বহুতল ভবন নির্মাণের পর তা ব্যবহারের ক্ষেত্রে ফায়ার সার্ভিসের ছাড়পত্র নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ নিয়ে কথা বলতে আমাদের সাথে আছেন চট্টগ্রাম চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের প্রধান নগর পরিকল্পনাবিদ শহীদ শাহিনুল ইসলাম খান। জনাব শাহিনুল ইসলাম খান, আমরা দেখছি যে আমরা একটি সরল প্রশ্ন দিয়ে শুরু করি। চট্টগ্রামকে একসময় খুব সুন্দর আবাসিক নগর বলা হতো, সাগর কাছাকাছি, শহরের মধ্যে পাহাড় আছে, এটি অসাধারণ সুন্দর শহর বলে পরিচয় করিয়ে দিতে গর্ববোধ করতো আমার বন্ধুরা। আমার সেই বন্ধুরাই বলছেন চট্টগ্রাম এখন বসবাসের উপযোগী অপরিকল্পিত একটি জঞ্জালের নগরী, এবং সেইখানে তার মানে আমার বন্ধুদের কথাটি মিথ্যা কিনা, আর যদি সত্য হয় এর দায় চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের উপর কতটা বর্তায়, কতটা দায় বর্তায় প্রধান নগর পরিকল্পনাবিদের উপর? জনাব শাহিনুল ইসলাম।
ধন্যবাদ। আমি যদি প্রধান নগর পরিকল্পনাবিদ যদি এই দায়িত্বটা পালন করে থাকি তাহলে আমি দায়মুক্ত কখনোই নয়, এটা আমাকে মানতে হবে। এখন কথা হচ্ছে যে আসলে আমরা আছি একটা নগর পরিকল্পনা নিয়ে। চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের একমাত্র বন্দরনগরী এবং বাংলাদেশের মানে রাজধানীর পরেই দ্বিতীয় বৃহত্তম নগর। আচ্ছা, চট্টগ্রামের এই যে মাস্টার প্ল্যান এবং চট্টগ্রামে যে মানুষের আগমন, এই দুটোকে আমাদের সবসময় অ্যাডজাস্ট করতে হয়। যে ষাট লক্ষ জন অধ্যুষিত এই এলাকা চট্টগ্রাম, আমরা এই চট্টগ্রাম শহরে দেখেছি যে খুব দ্রুত এখানে জনসংখ্যা বাড়ছে। আমাদের নগর পরিকল্পনার যে প্যারামিটারগুলো আমরা ব্যবহার করি, এইগুলো প্রায় আমরা জনগণের সঙ্গে বা যারা ভবন নির্মাণ করছে তাদের নিজস্ব কিছু বেশিরভাগ ক্ষেত্রে কারো ব্যক্তিগত স্বার্থের কারণে হোক অথবা অজ্ঞতার কারণেই হোক, দেখা যাচ্ছে যে আমরা নগর পরিকল্পনার যে গাইডলাইন বা দিক নির্দেশনাগুলো দিয়ে থাকি এবং আমরা যেভাবে নকশা অনুমোদন করে থাকি, এই নকশা অনুমোদন নিয়ে এই জমির মালিক অথবা ভবনের মালিক দেখা যাচ্ছে যে আমাদের অনুসৃত বা আমাদের দেয়া দিক নির্দেশনাগুলো তারা অনুসরণ করছে না, এবং অনুসরণ যে করছে না তার পিছনে কিছু তাদের ব্যবসায়িক কিছু স্বার্থ থাকে এবং তারপরে অজ্ঞতাও থাকে। এবং আমি আরও একটা কথা বলবো যে একটা ভবন অবৈধভাবে নির্মাণ করলে অথবা এর নিরাপত্তার বিষয়গুলো নিশ্চিত না করে নির্মাণ করলে ভবিষ্যতে কী ধরনের সমস্যা হতে পারে, এই সমস্যাগুলো নিয়ে তারা সম্যক অবহিত থাকে না। ফলে হয় কি যে তাৎক্ষণিকভাবে তারা তাদের তাৎক্ষণিক সুবিধা বা লাভের কথা ভেবে প্রায় এই নিয়মগুলোর ব্যত্যয় করে। এক। আর দুই নম্বর কথা হচ্ছে যে দেখেন যে যেহেতু বন্দর নগরী এবং বাণিজ্যিক নগরী, আমরা বাণিজ্যিক চাহিদাগুলোকে পূরণ করবার জন্য এই ভবনের ব্যবহারকারীরা প্রায় দেখা যায় যে আবাসিক এলাকাগুলোতে আমাদের অজান্তেই বা আবাসিক হিসেবে অনুমোদন নেওয়ার পরেই তারা সেই ভবনগুলোকে বাণিজ্যিক অথবা শিল্প ভবনে পরিবর্তন করে ফেলছে এবং পরিবর্তন করার ফলে আমাদের, আপনি গোড়াতে যে বললেন যে একটা সুন্দর নগরী ছিল যেখানে মানুষ মানে আসতে চাইতো, সেই জায়গাগুলোকে নষ্ট করে দিচ্ছে একেবারেই একেবারেই তাৎক্ষণিক ব্যক্তিগত স্বার্থের কারণে। তো আমরা এইসব বিষয়ে সচেতন এবং আমরা কিন্তু নগর পরিকল্পনায় আমরা বিভিন্নভাবে নগর পরিকল্পনার যে প্যারামিটারগুলো আমরা ব্যবহার করে আমরা চেষ্টা করছি যে মানুষের এই চাহিদাগুলোকে পূরণ করবার সাথে সাথে নগরকে তার ব্যবহার উপযোগিতা রাখার জন্য এবং নগরে যারা বসবাস করছে এবং যারা বাণিজ্য করছে বা যারা শিল্প শিল্প ভবন নির্মাণ করছে বা শিল্পের দিকে যাচ্ছে তাদেরকে আমরা তাদের মতো করে সার্ভিস প্রোভাইড করবার জন্য আমরা চেষ্টা করছি এবং আমরা একই সঙ্গে নগর পরিকল্পনার বিষয়গুলো তাদেরকে
জনাব শাহিনুল জনাব জনাব শাহিনুল ইসলাম জনাব শাহিনুল ইসলাম আমি একটু আপনার পুরনো জায়গা থেকে একটু আসি। আপনি বলছেন যে আপনাদের অনুমোদন করা নকশা অনুযায়ী অনেক ক্ষেত্রেই তারা মানছেন না, কিছু সংখ্যক ভবন নির্মাতা বা ব্যবসায়ী আপনি যে নামে ডাকেন, এবং অনেক ক্ষেত্রে আবাসিক বা আবাসিক ভবনের অনুমতি নিয়ে তারা বাণিজ্যিক বা শিল্প বাণিজ্যিক বা শিল্প স্থাপন করছেন বা ব্যবসায়িক কেন্দ্র স্থাপন করছেন ওই ভবনগুলিতে। সেগুলির ক্ষেত্রে যখন এরকমটা করা হচ্ছে, আপনাদের অনুমোদিত নকশা মানা হচ্ছে না, আবাসিক ভবনকে বাণিজ্য বা শিল্প ভবনে রূপান্তর করা হচ্ছে, তখন চট্টগ্রাম উন্নয়ন চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ যে দেখছে না, অনেকে বলে থাকেন সেটি দেখছে না কারণ তারাও না দেখার জন্য এক ধরনের পুরস্কার পাচ্ছে, যেটাকে সোজা বাংলা ভাষায় বলে ঘুষ। এই ব্যাপারটি আপনি আসলে কিভাবে দেখেন? কারণ আপনাদের অনুমোদন করা নকশার বাদে যখন কেউ ভবন বানায় বা আবাসিক বা বাণিজ্যিক ভবনকে যখন তারা আবাসিক ভবনকে যখন তারা বাণিজ্যিক ভবনে রূপান্তর করে ফেলে, তখন চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ কিছু বলে না, সেটি কিভাবে সম্ভব?
আমি বলি এটা এত এত এইভাবে এটাকে এভাবে জেনারেলাইজ করলে হবে না। না, ব্যাপারটাকে আমি মানে এত মানে সরলীকরণ করতে আমি না করতে অনুরোধ করব। আপনি দেখেন যে একটা যিনি ভবনের মালিক, যিনি ভবনের ব্যবহারটাকে পরিবর্তন করছেন, উনি পরিবর্তন করবার ক্ষেত্রে উনি যেসব ইয়েকে ব্যবহার করছেন, শক্তিগুলোকে ব্যবহার করছেন বা যেগুলো যেসব কারণে উনি করছেন, সেগুলোর বিরুদ্ধে যখন আমরা যখন ব্যবস্থা নিতে যাই, যখন তাদের তাদেরকে এই ব্যবহার থেকে বিরত রাখতে যাই, তখন আমার কিছু সাপোর্টের দরকার পড়ে। যেমন ধরেন আমার একটা প্রশাসনিক সাপোর্ট দরকার পড়ে, আমার একটা নিরাপত্তা একটা সাপোর্ট দরকার পড়ে। আমরা প্রায় আমরা এই উচ্ছেদ করতে যাই যেগুলো অবৈধ ব্যবহার করেছে অথবা যারা আবাসিক বা বাণিজ্যিক ব্যবহার নিয়ে অন্য কোনো ধরনের ব্যবহার করছে, সেইগুলোর বিরুদ্ধে কিন্তু আমরা ব্যবস্থা নিয়ে থাকি। এই ব্যবস্থা নেবার ক্ষেত্রে আমাদের অনেক ধরনের সাপোর্ট দরকার হয়, আমরা সবসময় পাই না। আমরা যেমন আমাদের সিডিএর এক মানে ম্যাজিস্ট্রেট ছিল না অনেক দিন পর্যন্ত, তো একজন আমরা এই ধরনের উচ্ছেদ কার্যক্রম বা কারো বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে আমাদের ম্যাজিস্ট্রেট, পুলিশ এবং আদার সার্ভিসেসগুলো খুবই জরুরি। আমরা সার্বক্ষণিকভাবে কিন্তু এই ব্যবস্থাগুলো আমরা পাই না সবসময়। যখন পাই না তখন আমরা এই উচ্ছেদের কার্যক্রমগুলো নিতে পারি না, এবং এই নিতে না পারার সময়গুলোর সুযোগগুলো নিয়ে ফেলে অনেক সময় যারা অবৈধভাবে ব্যবহার করে। কিন্তু আমি আপনাকে একজন প্রধান নগর পরিকল্পনাবিদ হিসেবে আমি আপনাকে এই নিশ্চিত করতে চাই যে কেবলমাত্র কারো ব্যক্তিগত স্বার্থের কারণে বা আপনি যে শব্দটা উচ্চারণ করলেন যে ঘুষ বা অন্য কোনো কারণে এই ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এটা কখনোই ঘটবে না। এটা আমরা সবসময় সচেতন আছি এবং আমরা কিন্তু সবসময় কারা অবৈধভাবে ব্যবহার করছে এই সমস্ত তালিকা আমরা তৈরি করেছি এবং আমাদের আমরা জানি যে কোথায় কে কী ধরনের সুযোগ নেওয়ার চেষ্টা করছে, আমরা কিন্তু সেখানে উদ্যোগ নিচ্ছি। আমরা যখনই ম্যাজিস্ট্রেট, পুলিশ বা আদার সার্ভিসেস পাচ্ছি তখন আমরা দ্রুত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি। অনেক সময় আমরা পারছি না, সেটার কারণেই হয়তো আস্তে আস্তে এই ব্যাপারটা চলে আসছে।
জনাব শাহিনুল ইসলাম, জনাব শাহিনুল ইসলাম, আমরা একটা বিরতি নিচ্ছি। আপনি জানেন যে ঢাকার বনানীতে যখন এফআর টাওয়ারে একটা বড় দুর্ঘটনা ঘটলো, তখন rajuk এর পক্ষ থেকে রাজধানী ভবন পরিদর্শন করার জন্য চব্বিশটি টিম গঠন করার কথা পূর্ত মন্ত্রণালয় থেকে জানানো হলো। চট্টগ্রামেও অনেক সুউচ্চ ভবন এখন এখানে আছে, সেখানে আপনিও বলছেন যে এখানে হয়তো অনেকগুলি অনিয়মও করা হয়েছে, আপনারা নিয়মিত সেগুলি মনিটর করছেন। আপনারাও এই ঝুঁকিপূর্ণ দালানগুলির ঝুঁকি পর্যবেক্ষণের জন্য বা ঝুঁকি নিরীক্ষের জন্য এরকম কোনো টিম করছেন কিনা, আপনারা এই এতে অগ্নি নির্বাপন ব্যবস্থা আছে কিনা, building কোড মেনে তৈরি হয়েছে কিনা, সেগুলি করার জন্য কোনো টিম করবেন কিনা, নাকি চট্টগ্রামেও আমরা দেখব যে যেহেতু চট্টগ্রামে কোনো অগ্নিকাণ্ড ঘটে নাই বা কোনো দুর্ঘটনা ঘটে নাই সেই জন্য চট্টগ্রামে কোনো অভিযান চালানো হবে না, ব্যাপারটা এরকম কিনা? জনাব শাহিনুল ইসলাম খান, জানতে চাইছিলাম যে চট্টগ্রামে ঝুঁকিপূর্ণ দালানগুলির কোনো তালিকা হচ্ছে কিনা, এরকম কোনো টিম করা হবে কিনা যারা দেখবে অগ্নি নির্বাপন ব্যবস্থা বা building কোড মেনে ভবনগুলি রয়েছে কিনা।
হ্যাঁ, আমরা আমরা কিন্তু এটা মোটামুটি নিয়মিত ঝুঁকিপূর্ণ ভবনের তালিকা আমরা কিন্তু তৈরি করি। যদিও মানে ঝুঁকিপূর্ণ ভবনের ক্ষেত্রে ব্যবস্থা নেওয়ার কথা বলা আছে যে সিটি কর্পোরেশনের দায়িত্ব নেবে, কিন্তু আমরা যেহেতু ভবন নির্মাণের নির্মাণ অনুমোদনের সঙ্গে এবং নির্মাণের যে দেখভাল করবার দায়িত্ব আমরা পালন করি, সেই হিসাবে আমরা কিন্তু সবসময় এই ঝুঁকিপূর্ণ ভবনগুলোর আমরা তালিকা তৈরি করি এবং এই তালিকাগুলো আমরা সংরক্ষণ করি এবং এই অনুযায়ী ব্যবস্থা নিই আর কি। তো গোড়াতে আমি যে কথা তখন বলছিলাম যে চট্টগ্রাম শহরটা দেখেন, প্রাকৃতিকভাবে এই চট্টগ্রাম শহরটা কিন্তু খুবই সুন্দর শহর এবং এখানে সমুদ্র আছে, এখানে আমাদের পাহাড় আছে। আমরা কিন্তু দেখেন যেসব পাহাড়ি এলাকা অথবা সমুদ্রের এলাকাগুলো আমরা কিন্তু চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে দেখেন একটা বড় ধরনের একটা কাজ করা হচ্ছে এবং এখানে নগরীর সৌন্দর্য ফিরিয়ে আনার জন্য আমরা কাজ করছি। আমরা আমরা কিন্তু রাস্তাগুলো, প্রত্যেকটা রাস্তা আমরা বড় করেছি। আমরা সমুদ্র সৈকতকে একটা আন্তর্জাতিক মানের সৈকতে রূপান্তরিত করার চেষ্টা করছি। এবং আপনি যেটা গোড়াতে বলেছিলেন যে যারা মনে করছে যে চট্টগ্রাম শহরটা আস্তে আস্তে বোধহয় ধ্বংসের দিকে চলে যাচ্ছে, আমি তাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমরা খুব অদূর ভবিষ্যতে চট্টগ্রাম শহরকে একটা মানে একটা সুন্দরতম শহর হিসেবে আমরা গড়ে তুলব। আমাদের পুরো মাস্টার প্ল্যানে আমরা সেই ব্যবস্থাও আমরা।
আমরা আমরাও আমরাও আপনার কথায় আস্থা রাখতে চাই জনাব জনাব শাহিনুল ইসলাম খান।